আসসালামু আলাইকুম। দর্শনা ইঞ্জিনিয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা স্ক্রিনে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে বাঁকা জাতি মেশিন, সম্পূর্ণ ইস্পাতের তৈরি, খুবই ভালো একটা মেশিন। এই মেশিনটা আমরা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই। এই মেশিনটার বিশেষ একটি বৈশিষ্ট্য হচ্ছে, এটা হচ্ছে আপনার এর হচ্ছে দেখেন দাঁত আছে, এই কাট ইয়ে আছে কতগুলো আপনার হচ্ছে কাইচির মতো কাঁটাযুক্ত ইয়ে করা আছে। এবং এই মেশিনটা আরও বৈশিষ্ট্য হচ্ছে, এই মেশিনটা আপনার হচ্ছে সম্পূর্ণ ইস্পাতের তৈরি এবং ধার দেওয়া লাগে না, যত কাটবেন তত ধার হবে। এই মেশিনটা যত কাটবেন আপনারা ততই ধার হবে। মেশিনটা খুবই একটি ভালো মেশিন। এটা হচ্ছে কাঠ দিয়ে কমপ্লিট আমরা বিক্রি করে থাকি। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আরও বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি আছে, যেমন ঘাস কাটা মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, ধান ঝাড়া মেশিন, কৃষি যন্ত্রপাতি বিভিন্ন রকম আমাদের কাছে আছে। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস, দর্শনা, চুয়াডাঙ্গা। আমাদের কাছে আরও বাঁকা জাতি, সোজা জাতি, ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, বিভিন্ন রকম কৃষি মিনি পাওয়ার টিলার, বিভিন্ন রকম মেশিন নিয়ে আমাদের কার্যক্রম। আমরা সবসময় সব রকম মেশিন তৈরি করে থাকি এবং পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। এবং আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং এই জাতি মেশিনগুলোর সুবিধা আমাদের কাছে, জাতি মেশিনগুলো খুবই ভালো একটা মেশিন। এটা আপনারা যারা নিতে পারেন তারা স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে সরাসরি আসতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করেও আসতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দিয়ে আছে, আমাদের নাম্বার নিয়ে আপনারা আমাদের কাছে আরও আপনার আছে হচ্ছে অটো রাইস মিল, তারপরে ভুট্টা ক্রাশিং, ধান মাড়াই, ঘাস কাটা মেশিন, বিভিন্ন রকম মেশিন আমাদের কাছে আছে। এই মেশিনগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস। এবং আমাদের কাছে আপনারা আরও দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম মেশিন আছে, বিভিন্ন রকম মেশিন, মেশিনের বেল্ট, পার্টস পাতি যাবতীয় স্কোয়ার পার্টস আমাদের কাছে আছে। এখন আমি দেখাচ্ছি, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঘাস কাটা মেশিন চায়না, এটা হচ্ছে ইন্ডিয়ান পাঞ্জাব সুপার মেশিন, এটা হচ্ছে মিনি পাওয়ার টিলার। তারপরে এই যে আপনার এগুলো হচ্ছে ঘাস কাটা মেশিন, বড় ছোট কভারযুক্ত, এটা হচ্ছে হাইড্রোলিক্স মেশিন। এবং আমাদের কাছে এই যে মিডিয়াম সাইজের বিভিন্ন রকম মেশিন আছে। বড় মেশিন এই যে এগুলো হচ্ছে আপনার হিয়া মেশিন, মিডিয়াম চাকা মেশিন, খুবই ভালো একটা মেশিন এটা। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াম চাকা মেশিন। এগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের পুরো শোরুম আপনাদেরকে দেখালাম, আমাদের কাছে সব রকম কৃষি যন্ত্রপাতি আছে। চাউল গুঁড়া, আর এগুলো চাউল গুঁড়া মেশিন দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের কাছে সব রকম মেশিন আছে, আপনারা নিতে ইচ্ছুক হলে আমাদের সাথে যোগাযোগ করুন।